জি জি বাচ্চা করে না, ছোট বাচ্চা না,
কয়টা? চারটা। হ্যাঁ, সুরা বাচ্চা থাকলে।
ঠান্ডা লাগা।
হ্যাঁ, ঠান্ডা লাগা।
একটা গলা না, একটা গলা ছিল না আরো আছে, দুইটা গলা ছিল।
এটা পানি চুবাই আইছে। দুইটা।
এখন কত করে গলা? এ হাইগা দিছে, চুনা আঁকছে, চুনা আঁকছে কেমন করে কও? চুনা আঁকছে, কিলে চুনা আঁকবো, কিলে চুনা আঁকবো?
হ্যাঁ, চুনাক বই তো এগুলা, এগুলা অসুবিধা দিলা।
ঠান্ডা লাগা, চুনা আঁকছে, এই মাত্র চুনা আঁকে প্রমাণ করাইছে। এটা এই যে ট্রিটমেন্ট করতে হইব, সত্য কথা। আমি ট্রিটমেন্ট করতে আমার, এই যে আমার ট্রিটমেন্ট করে ঠিক করতে হয়। পালা লেগে তো বুঝছো, খাওয়া লেগে না, পালার লেগে খুঁজি গো, এই লেগেছে
এই যে একজন দেখছো কইছে না আমাকে পারলে যে চাকু দিয়ে বাইরে যেতে বগা টেরি ভাই বানা।
কেবল আল্লাহ মামুনুরা বসিল এটা দেখলাম।
কথা না, আমি কি কইছি বুঝছো?
কই মোরগ, কই মোরগ লয়ে ফেলাইছে সব।
আরে তোমার আইনে চলবো, একজন দাম না, তোমার আইনে চলতো, একজন যদি দেওয়ার ধরে দাম করে শেষ করলে
দিলে পরে আরেকজনের দাম কইতে পারবো। আমি না স্যার রাখতে আরেকজন কেমন দাম
1200।
বাচ্চাটি কি করলাম, মুরগি দৌড় হয়ে গিয়ে ধরো ঠিক মানে দাম কমে 700 টাকা লয়ে যায় গাড়ি আশেপাশে আতা মাথা করে করলাম লই গেল।
1300 টাকা দিন। 1300 কথা
1200 বেড়াও খাটার মানে তুমি খাটার হইতে না।
একটু মোরগটা দেখি একটু, আমি সব শেষ করছে ভাই, এই সবার শেষ হয়েছে তো। আমি মোরগটা দেখবো, আমার লেগে।
আর না কিছু শুনেন না আপনি এক কথা বারবার। না
হ্যাঁ পালার লেগে তো, আমি পালার লেগে খুঁজতেছি, হে তো বাড়িতে পালা পালছে, আমার পালার লেগে খুঁজতেছি।
বাড়িতে নামছে আমি
কত করে বেশি মোরগ ভাই? এই দুইটা না এখানে তিনটাই বেচতে এক লাগে না, আমি একটা নিতে পারি না?
তিনটা তিনটা নেন, একটা নেন।
এই মোরগটা, এটা মোরগ না মুরগি গো?
তেনোটাই মোরগ।
মোরগ লাগবো আমার, আমার একটা মোরগ লাগবে, একটা লাগবে মোরগ। ঠিক বলতো? মানে আমি পালতে পারবো তো? সারেন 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 সারেন।
নেন।
হ্যাঁ থুয়ে দেন
ফাউল কথা, বুড়া মানুষের ফাউল কথা কেন না।
না, কোথা দিয়ে পাও গুলো নিরুম
হ্যাঁ পাল, আমরা পাল ফালাইছি তো খারাপ করার লাগা হন আপনি মুরব্বী লগা খারাপ করেন না, আপনি সরেন যাও, বাদামি করেন।
না, রংটা কিন্তু না, এটা রংটা কিন্তু রংটা কালো না, পাও গুলা পানি এটি দিবেন তিনটা।
এত পরে কিছু না, খালি ফালতু কথা কয়।
হ্যাঁ,
সবগুলো 3500।
3500 বলছিলাম।
তাই না?
আঙ্কেল দেশি কোনটা বাবা?
সব দেশে আমার কোন পাকিস্তানি নাই, ইন্ডিয়া নাই, সৌদি না।
না ওটা না, আমার এইটা একটু রাখছি দেখে কি অবস্থা, জিমাই কিনা।
কয়টা আছে মুরগি ওর? নয়টা নয়টা।
জিমাইলে তো পালতে পারবো না, আমাদের পালা দরকার।
না না, মুরগি ভালো।
5000 টাকা।
মানে বড় হয় নাই, বান দেয় না, না গো, বান দেয় না এখনো, মানে ডাকে নাই তো এখনো।
হ্যাঁ না, টাকা নাই, টাকা
ডাক্তার আরো আরো লাগবে 4-5 দিন।
টাকা মুরগি নিলেও
না অত ওই ডাকা মুড়ি চলতো না, ওইটা আমার চলতো না। আবার পাইলা আমি লইছি, আবার সব পাইলা পাইলা ডাকা এটা রে। এটা বেচতেন কত করে ভাই? ভাই এটা বেচতেন কত করে?
এটা কয়া দেন না।
600 টাকা দে।
এটা কইলেন এখনো বাচ্চা আছে না গো।
ব্যাপারে জ্বালা কিছু কেনা যায় না বাজার, সমস্যা এটা।
আমি পাল্টাইছি, এটা আমি কিনতে পারতেছি না। পরে একজনে কইছে আমার একটা পালা পায় পার করে একটা মোরগ লাগবে আমার।
বুঝলেন?
অতিরিক্ত সীমা ছাড়া আইয়ে মনে করে যে গোয়া মারি দেয়, তা মানুষ বেশি খাবো কিন্তু দুইটা ইয়ে করবো, সিস্টেম নাই।
কারণ ওটা কি 400 দেওয়া যায় না? না
500 টাকা দেবো।
পালতে বান দরকার, বান দিব যায় দিব না।
যে কোনো বাজার যাবেন একবার, এই বাজার যায় এই জায়গায় সব কিনতে যান ডাবল টাকা।
পালার লেগে খুঁজতেছি গো।
কয়টা গো?
হে একটা বেচবো না মোরগ, উনি একটা বেচবো, আর কারণ নাই মোরগ।
5000।
এমনি মোরগ পাই গেছি কেমনে করে?
কত ভাই? 3200 দিবেন? 3200 ভাই, সাতটা কত ভাই?
কি 5000 ব্যক্তি ব্যক্তি
হ্যাঁ,
এই মুরগি লইয়া তো রাগারাগি হইলো, তারপরে বেচা হয় নাই। রাগারাগি না, মানে ওরা কঠিন মাইরা মাইরা লেগে যাবে।
কষ্ট করে তো বাচ্চা মুরগি চলতো না গো।
উবে কত উঠছে দাম
আরো
ভাই?
বড় মুরগি আইব তো এনে।
ও ভাই, উবে কত দাম উঠছে?
না বড় আইলে হইলো না তো গো।
উবে দাম কত কইছে? উবে
3600 টাকা দাম।
সত্যি
দিব নাকি?
3200 বলছে।
আমার একটা মোরগ দিব না, একটা মোরগ কেউ দিত না আমারে। আমি একটা মোরগ লয়ে যাবো খালি দৌড়ের উপরে থাকবো। নিয়ে পালাইছে, দুই তিনজন নিয়ে পালাইছে আগে, সব হাঁস নিয়ে এসে।
ওইটার দাম 500 টাকা, 600।
ও একটা বেচেন,
আবার কি
বেচতে পারছেন না তো? আমার মোরগটা বেতন যায় না। দেখো ভাই, মোরগটা বেতন যায় না,
মোর নিলে 800 টাকা লাগবো।
এটা অনেক দাম, অনেক দাম হয়েছে। 800 টাকার মোরগ না গো এটা, ঠিক আছে, এটা 800 টাকার মোরগ না। হ্যাঁ না না, বেচছে যখন হেঁটে করলাম যে দেখি দেখি হয়েছে না, ডিম পারবো না, ডিম পারতো না এটা।
ডিম পারবো, একটু সময় লাগবো, সময় লাগতে পারে।
এই দুটো কত ভাই?
ওইটা 1200। এই দুইটাই ওজন, চারটে মুরগি ওজন, একটা ওজন কম ওজন, একটা খাও, একটা বাচ্চা ওজন কম। না না সিস্টেম না, যা দু একটা বেড়েছে দেখছেন একদম ফ্রি।
না বলি আধা দিলে ভাই, বলি তো ধরেছি একটা বলি করি যাই হোক গা, সমস্যা না লাভ
না ভাই, না না ভাই, কম নাই, কম নাই।
দিতাম 1100 দিতাম। হ্যাঁ
বেচছেন একটা মনে হয় নাকি? হ্যাঁ, পাঁচটা,
60টা একটা বেচছে।
এটা পাঁচটা আছে।
আর ওই পাশে নিয়েছে দুইটা, আমার বাচ্চা নিয়ে গেছে ওই পাশে ব্যবসার লিগে হাতে করে।
মোরগটা কম হইলে আমার কাছে বেশি না, আমি এটা কয়ে গেলাম খালি, আর কোনো কিছু কইলাম না। কম হইলে আমার কাছে পালার লেগে দেয়, খাওয়ান দিলে গেলে। হ্যাঁ হ্যাঁ রে, মোরগ পাইতেছি না একটা। ব্যাকের হাঁস, খালি হাঁস, হাঁস ছাড়া কিছু নাই। এই যে সমস্যা, ব্যাকেরই হাঁস। যে মাথা দেখে কি আছে, মোরগ নাই। এই কি মোরগ ছাড়া? এই কি আবার কালো পাও কি লাগে গো? কালো পাও কি লাগে এটা? অনেকের দেখছি কালো পাও, কারণটা কি?
হ্যাঁ
অনেক আরেকজনের দেখছি কালা পাও আছে।
আছে পালে গুলা মুরগি লাল আছে, কালা আছে, সব মুরগি আমার সাদা আছে।
এটা কি ফাউমি? না, কালা পাও ফাউমি হয় না? হ্যাঁ, এটা ওই লোকেরটাও দেখছি কালা পাও।
আপনি দিবেন 1500 টাকা?
কমাও একদম নিকা
না, আর কম হতো না। 1200। আপনার দইলা মুরগি খাই থাকলে আপনার জ্বর আবার তো না, দাম উঠে। আরে না না না, 1500 টাকা লাগবে, 1500 টাকা কম এক কথা কম হইলে আপনি অন্য
ওর কাছে মোরগটা উঠাই লই যাবো, ওর মোরগ লয়ে দিব বুঝছি। বহুত লাভ করছ, পুরা সাইজ করে দিয়ে গেছে যা। তুই পুরা সাইজ করে বলেছ নাই, কোনো জায়গায় নাই। আমার একে পালার মোরগ দেয় না।
আপনি এটা নিয়ে যান তাহলে।
আমারটা একই রকম চেহারা হইব,
হ্যাঁ, আমি কইছি আমি একটা দিমু। এটা চলে, এটা চলে,
একই রকম চেহারা হইব। ওরে শালা, ও তো মনে কর 12টা বাজাই দিব।
এটা ভালো। এটা দেখেন যদি চলে তাহলে আমার বন্ধুর মুরুখ কত দিয়ে কিনা আছে, বেশি লাভ নেবো না, আপনি নিয়ে যান কয়ে দিই।
ঠান্ডা লাগা না তো এটা দিয়ে।
না না, আপনি ঠান্ডা লাগা ওই সবসময় বিয়ে দিচ্ছি যে আপনি চিন্তা করেন না। আর তারপরেও দেহে লয় না আপনি নাকি? না, আমরা দেখার জন্য হাতটা কিনি, কিন্তু আমার বিশ্বাস ঠান্ডা নাই।
কত চাইছো?
এটা এখন এই বিপ্লব ভাই, ওই ভালো আমার বন্ধু, ওই বিয়ে দিছে, এটা ভালো হইব। আমি আপনার খারাপ জিনিস দিব, মুরুখ বল দেখলে বুঝতে পারেন পালার লাগে।
পালতে পারবো, হ্যাঁ। পালার লেগে
কয়টা?
হ্যাঁ, কত কইছে?
বাচ্চা বাচ্চা সব মোরগ লয়ে পড়ছে ধরে ধরে, খালি আর মোরগ আর মোরগ।
হয়ে গেল বিপ্লব। ওই বিপ্লব কাকা ভালো আছেন?
এ দুটো একই, মানে একই রকম পদের, পদ এক।
না না, আমি খাইবার মুরগি নিব ভাই। মুরগি নিবেন? না, আমি আরো নিব। চীনা হাঁস বেশি আলাম বুঝছো?
কই কই গেছে, কই গেছে এটা?
চীনা হাঁস কমাই কিনছি, হাঁস কিনছি পাঁচশো।
গেছো কই?
হ্যাঁ ওই বিপ্লব ভাই, হ্যাঁ এদিকে আইতাছে।
হ্যাঁ গেছো কই?
দেশি একটা ও দেশি নেবে, দেশি দেশি মাল ভাই, ভালো মাল নিছি, পয়সা দেওয়া তুই কি বেশি নেবো কয়ে ওইটা কত দিয়ে কিনছেন কাকারে কয়ে দেন, ভালো হবো মুরগি, ভালো হবো না?
না না, আমাদের দেশি আছে। বানিয়ে রাখছি, লাগাই যায় না, একটা ছুটি গেছে
ভালো মন্দ বুঝি না কাকা, আমি তো কিনে নিছি বাবা, কথা বুঝছে?
ভালো লেগে কিন্তু আমার, জানেন আমি খুব কষ্টের মধ্যে আছি গো।
আমার বিশ্বাস ভালো আছে, ঠান্ডা হবো না।
কারণ কি জানেন, যে এই বাজার থেকে কিনা হন আমরা কইমু যে ভালা খারাপ, এটা কেমনে কইমু?
মুরগি নেবেন? আরে ভালো মুরগি আইতেছে আপনারে,
সারো সারো
ঠান্ডা থাকতে পারে
না, ও তো বুঝে, এত আমার থেকেও ভালো বুঝে।
আমার বিশ্বাস ভালো আছে, আমি যা চিনি আপনারা খারাপটা দেবো না, এটা পালবেন ভালো, কোনো অসুখ নাই।
বাবা, আমি এত বুঝি না, আমি একটু বুঝি কম।
একটা দুটা বাচ্চা হাসে মেয়ে দুটা মুরগি বেচো।
দিচ্ছেন কয়টা ভাই? এখন ভেজাল হয়ে না, আমার অনেক মাল, এই দুইটা মুরগ হারায় যায় ভাই, দুইটা মুরগির দাম অনেক বেশি।
ভেজাল করো না, ভেজাল করো না, ভেজাল করো না। আয় বেটা, বিকালের সময় আছে।
ভালো লাগা আছে,
এই বাচ্চা দুটা বেচো, ওজন আছে
রাখো,
বেচো।
হ্যাঁ কত কইলেন না?
ঠান্ডা লাগা। না না রাখো রাখো, এটা তোমারটাই নেব।
হাসান 300 টাকা হইলে বেশি লাভি।
এই যে এটা নিছো না,
মুরগিটা কত চাও? মুরগি এলা হানা নাই, আমি কি করবো কোন? আর তোমারে পালবেন এটি নিয়ে যান, এটি তো সেই ভালো মুরগি, এটি আমরা পালবেন, এলে মুরগ দামি মুরগ।
হ্যাঁ এটা ঠিক আছে, ওটা থেকে ঠিক আছে। আমি দেখছি, আমি ওটা দেখছি, ওটা ওটা ঠান্ডা লাগা, ওটা ঠান্ডা লাগা রে, ওটা ঠান্ডা লাগছে।
মানে পারলে এগুলো কালার সুন্দর আছে, আপনি ওষুধ না ধর।
বান্দেশ রে বান্দেশ, ঘাড় কাইত করে গিলে গেলি।
এটি নিয়ে যান একটা,
এই চেচ্ছে আমার উপরে, আমার উপর চেচ্ছে।
আইবো আল্লাহ দাঁড়ান আইবো।
না রে না, অনেকক্ষণ দাঁড়াইছি, দেখছি মেজাজ খারাপ হয়ে গেছে গা। এই এটা কয় টাকা দিব কও, ও কো শুনি, তোমার কাছে লয়ে যায় পালা লেগে আগে। ওই যে মোর গাছ ওই পাশে, ওই পাশে আছে দুইটা, ধরো না কি লেগা, ওই পাশে, ওই পাশে রাখছে গাটা। এটা কার গো? মোরগ আছে কোনটা?
নিবেন আপনি একদম।
হ্যাঁ কই মোরগ দি? ও ছোট এখনো না? এটা ছোট গো, এখনো ছোট, চুনা আগে না, চুনা আগে, ওই চুনা আগে,
শোনা
ও চুনা আগে দেখছি আমি।
ও শোনা গে
এই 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 খারাপ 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 খারাপ, এই
আরে তো এনুর ভোর বসছে শোনা বুকায় তুলে দিল।
না জি আমি পালা লেগে গেলাম কিন্তু ভাই। আমার কথা হলো পালা। এইটু ধরো ধরো হাতে, আমি ঠান্ডা আছে না, ঠান্ডা লাগা দেখলাম মজা বোকা।
দুইটা কত?
হ্যাঁ খাওয়া না, ঠান্ডা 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 দেয়, ঠান্ডা লাগাতে থাকবো না। কয় টাকা দেবো এটা?
করে নেবে
আমার মোরগ লাগবে একটা। এই দুইটা মোরগ, দুইটা মোরগ।
দুইটা কত ভাই?
তিনটা মুরগ, তিনটা।
কোনটা?
ও ভাই দুইটা কত?
ওটা কি? ওটা কি? হাতাটা কি?
এটা মুরগি
ও
দুইটা কত ভাই?
1300।
দেবেন কত?
কোন
800 নেবো। 800
না
তুমি একটা লই লই,
নিতাম নিতাম।
একটা নেবেন না,
আমার মোরগ লাগে একটা, আমার পালার লেগে কিন্তু ভাই, খাওয়ার লাগে না।
800
না
আমি পালা লেগে খুঁজতাছি, হালকা এটা।
দাম হয়েছে ভাই।
পালা লেগে এটা মুরগ বড়,
আমার বড় মোরগ আছে তিনটা।
এটা বড় বড় পারলে
হ্যাঁ বড়ই বড় করবো তো পালা।
এখন
আমার আছে আরো দুইটা। না না খুলো না, খুলো না, খুলো না, খুলো না, না না খুলো না।
ধান কিনলে দেব। এটা আমার মুরগ যে আছে মুরগ আছে বড়, তাহলে এটা 750 কিলো।
আচ্ছা কত তুমি এটা কত দিব? এই তো এমন কথা কও তাহলে হইতো হালকা।
বড় মুরগ একটু বড় হইলো এটা অনেকটা যদি আপনি নেন তাহলে এটা বেশি এটা বুঝবেন না।
সব বেচবেন এক লাগে।
এক লোকে বেশি
এ তো কিনছে দুইটা, ওটা ওই কিনতেছে,
হ্যাঁ তো দাম করতেছে
ওটা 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 মোরগ দুইটা।
কোনো দুইটা মোরগ
ওটা কত জোড়া?
1300।
অনেক বেশি গো।
আপনি দেখবেন একটু করে আরো দাম বাড়বে।
ঠান্ডা আছে কিনা? ঠান্ডা আছে কিনা?
ওই 1000 কইছে আর বড় দিছি না, 1000টা জোড়া কইছে দিছি না। ওই যে একেবারে বেহারিয়া জোড়া কইছে দিছি না। আমি আর একদম 2300 টাকা কই দিছি। সাইড এনে মাইপে নিবার পারেন, সমস্যা নাই।
হ্যাঁ না, আর 200 টাকা দাম লাগবে, 2600 কেজি আর 200 টাকা দাম লাগবে। হ্যাঁ 2600 তো কই গেছে দিলাম।
ওর ব্যাগটি বড় হইলো এটা, মানে একটা যদি বেচে আলাই
আমি পালা লেগে নেবো, আমার কম বড়।
না, ওইটা
ও দিতে চাইছে আমার কাছে, ওই ওই যে ভিতরে ভিতরে রাখা আছে, ওদের দিব।
ওইটা মোরগ আর এটা মোরগ রাত দিন তো হবে।
কোনটা কি?
ওইটা আর এটা
ওটা কি হইছে? ওটা কি?
ওইটার তো অনেক বড় হবো মোরগ, এটা
না ওটা তো বড় হয়ে গেছে, ওটা বড় হয়েছে।
ওইটা হয়ে গেছে, আর এটা অনেক বড় গহনা এই বাচ্চা ডাঙ্গর আছে।
আমার 10টা মুরগি বেশি ধরাইবো, ওই দুইটা আছে আর একটা, তিনটা হইব। আমি পারলি ভাই, পালা লেগে নে, আমার খাওয়ান্তি না। আবার সব আমার না, ওইটা কইছি, হে আমার কাছে কইতেছে অনেক দাম, এটা কইছি
একটা ওইটার সমান ডাঙ্গর তো ওহ না, এটা কিন্তু ওইটা মরে মরে আরো বড়
900 দিই যাও। পালা লেগে আর কোন কথা কেউ না।
না না।
যার কাছে বেচবা আমি আগে আগে হিসাব করবো আমারে, যারা বেচবা আমি আসি না পালা।
আচ্ছা
এ বান্ধে না, বান্ধে তো বান্ধে না, বান্ধলে মানে ওই বয়স হয়ে গেছে, বয়স এখন বান্ধা শুরু হয়ে বয়স হয়েছে কখন যায়। আমি দেখাইতাম আমার এখানে মোরগ আছে, আমার মোরগ বড় বড় মোরগ, এগুলো নিচ্ছে বড় বড় মোরগ মানে দেখার মতন, এক একটা ওজন মানে কাছাকাছি 2 কেজি হয়ে গেছে গা। আমার খাওয়াই যাবো 2 এরকম বড়, মানে আমরা একটা মুরগি শব্দ করলে ও করে এই কেটে করে আমার এরকম, আর দূরে কোনো মোরগ বান্ধিছে আর ইশার থামে না, ওটা অস্থির করে ফেলা আমার, বান দিলে শুরু হয়ে গেছে আমার পাগল বানায় ফেলা।
টাইগারের মোরগ কয় মাশাআল্লাহ বড়
না না টাইগারটা না, এগুলো না, টাইগার পাল্টাছি, টাইগার আছে আমার কাছে, টাইগার আছে আমার কাছে, ফাউমি আছে আমার কাছে, সব মিলাই দিল এখন।
দাম কম।
কালকে নিছি চুপাই হাট দেয়া মুরগি, তোমার দেখা মারা গেছে আমার মোরগ বলে আমি পাগল হয়েছি।
ঠান্ডায় মানুষের দেশি মুরগিগুলো মরে গেছে।
পালে না তো এখন, পালে না তো।
পালবো কি ভাই, মরে লেগে মরে গেছে।
আমার দুই মুরগি যে ডিম দেয়, প্রতিদিন ডিম দেয় আমার। একটা গলা ছিল আছে, আর এটা আছে এরকম, কিন্তু ওইটা একটু ব্রাউন, মাথা জুটি। ও প্রতিদিন ডিম দেয় আমারে।
এটা আর 2 মাস গেলে, 1.5 মাস গেলে এটা ডিম দিব। দিয়ে তো 1.5 মাস
1.5 মাস পরে ডিম দিব, 1.5 মাস পরে, 1.5 মাস খাও মরে
সাইডে তো ভাই, সাইডে তো ভাই
না, সাইরা দিলে থাকবো না, কারো পেটে যাবো কাকু। সাইরা দিলে কারো ব্যাক করতে পারতাম না, পেটে যাবো। মোরগরাও বাইন্দা রাখছি, বাপরে ছাড়ি না, টোকা দিয়ে ছাড়ছি, বাঁধছি।
এমনি ইয়ে আছে না,
ওই ফাল মেরে জায়গা ফাইটার তো দেই না।
পালন কি হয়
হ্যাঁ ছাড়লে
এমনি এরিয়া, বাসার এরিয়া কিরা
আমার এরিয়া ওয়ালগুলো সব আছে, কিন্তু তারপর আমি তাকে জন্য একটা 8 ফিট বাই 7 ফিট বানাই দিচ্ছি। তারপরে ঘুরে আর বাইরে গেলে বাইরে ফেলা রাখি, ওরে ঘুরে আবার যায় ভিতরে। বা রশি আছে লাগে, রশি ছাড়ি না,
এটা আপনি 10-15 দিন আটকে রেখে ছেড়ে দেবেন, কোনো দিন যাইতো না।
না দেওয়া যাবো না, দেওয়া যাবো না। কারণ কি জিব্বা হওয়ার সবার বড়, কে খাওয়া যাবো গা? বাচ্চারা আছে বলে কাকার দেখে খাওয়া লাগবো, সমস্যা গো।
এটাও
বাইশটারে কি গো মারমু যে, ওর কাকার তো মোরগ, ওই দেখেছে কাকা আপনার এতগুলো মোরগ, আমি এই ভারত তুই আমি না করতে দেয় সমস্যা তো।
এটাও এটাও
এমনকি কইতেছ না,
না, এটা জীবন গেলে কেন আমার শত্রু দিতাম না আমি।
আর 50 টাকা দিন জায়গা দিতা না আমারে। যা। তুমি বলে এই তুমি বলে দাম করছো ওই মুরগি কই আসছে বলে,
না ওটা আমি কই নি, তার একজন কইছে, ওই কইছে।
ওই কইছে, আমি কই দিছি ওরে।
তা আপনি মুরগ এন এটা নিয়ে যান গা, আপনি এটা নিয়ে যান গা ভালো।
এটা এটা যখন কিনছে সব আমার ওই দেখছি তো এটা আমি, এটাই ভালো হইবো না, এটাই না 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 আমার সামনে কিনছে এটা।
হ্যাঁ আমি কিনছি দেখিয়েছে,
এই কালার আছে আমার কাছে, এই কালার আছে আমার কাছে, কালার চেঞ্জ করে দিয়েছি খালি।
আপনার সামনে কিনছি আমি এটা, তাহলে এটা নিয়ে যান গা। তাহলে কালার চেঞ্জ করলে এটা নেন গা, এটার মধ্যে রোগ দাঁত পাবেন নিলে মুরগ। আপনি যদি সমস্যা আমার দিয়ে দিবেন ফেরত, তাও করে দিলাম।
আপনি এটি হলুদ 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 সেটাও নিতে পারেন।
একটা মোরগ দিয়ে নিয়ে যান ভাই।
ঠান্ডা লাগানো হেরে কুই, খালি ঠান্ডা আছে কিনা ঠান্ডা খুঁজি।
না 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 না
এই কত দিব তোমারে?
দেন আপনি,
না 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 আমি দেবো না। কই বাপ, তারপর এই ছাগল আয়া পড়ছে নাকি?
দেন আপনি,
ওই হুজুর আইছে। আরে খুঁজতে যেটা হুজুর রে, এই যে আমরা ডিম ভাঙা মুরগি দিছে রে পাইতেছি না, ছেজ মরে
ওইটা 1800 টাকা দাম করেছে দেরি, জিজ্ঞেস করেন।
অনেক দাম।
এর আপনার আমি কি করবো, আমি তার
তা ওই সব মোরগের পিছনে, ব্যাগ মোরগের পিছনে আটকে থুয়া না, মুরগিতে মোরগের পিছনে মোরগ ছাড়ে না।
মুরগ আর মুরগির চাহিদা বেশি, মুরগির চাহিদা বেশি।
আর আমার কালকে মোরগ মারা গেছে না কষ্টে,
আপনি তো শখে পালবেন, আমি বুঝি না।
আমার কালকে একটা মোরগ মারা গেছে গো। এটা নিতেই আমার একটা নিতেই যারা আমি আসি ঘুরে দেখি না পারলে তোমারটা নিয়ে যাবো গা। কি মোরগ এটা রে?
দেশি গলা সেলা, গলা সেলা, দেশি দেশি
ফাউমি গলা ছিলাটা তুই আমার কাছে
রমজান
পালার লেগে আমার দে। গলা ছিলা মোরগ তো ভালোই হয়। এ ভাই একটু দেখান, দেখা। না না না, গলা ছিলা সুন্দর হয়েছে, সুস্থ, এটা সুস্থ আছে, মাংস লেগে না, পালার লেগে সুস্থ আছে এটা, পালার লেগে সুস্থ আছে মোরগটা।
সুস্থ মাল, আমি সুস্থর জন্য পারফেক্ট
এই দেখুন সুস্থ।
নিয়েছে, পারফেক্ট।
একটু পায়ে দেখি, পায়ে
ভাই ওটা ই থাকবে,
এটি দেশি মুরগ না, ময়লা হাসলে না, এটি ময়লা জমে যায় ভাই।
খালি হাসাইতে হাসাইতে ফুটাই দেয়।
পা খাওয়া যাবো না।
না, খাওয়ার লেগে না, পা খাইবো না, খাওয়ার না, সুস্থ আছে মোরগ। কলিজা বাস্ট করে ফেলাইছে। মোরগটা কার গো? মোরগটা কার? এই মোরগটা, এই সব উঠান না, সব উঠান। আমি মোরগটা দেখবো সুস্থ, দেখবো সুস্থ, পালার লেগা, পালার লেগা গো, পালার লেগা, খাওয়ান দিয়ে লেগা না, পালার লেগা। ঠান্ডা নাই, হাগা হাঁকছে কিনা? এই চুনা হাগা আছে,
ব্যাগের মধ্যে আনছি তো এই জন্য।
চুনা হাগা আছে গো। কত করে মোরগটা?
700 টাকা।
এই মুচা দেন কে লেগা? হ্যাঁ কত? আরে অনেক দাম চাইতেছে পালার লেগা মোরগ যদি হয় এত টাকা, কি কর? কত দিমু?
50 টাকা কম দিয়ে, 50 টাকা কম দিয়ে
হ্যাঁ 500 দেই। আমি পালার লেগা বারবার কইতেছি, আমি নিজে পালবো। আমার আছে মোরগ দুইটা আছে, কালকে একটা আরেকটা আনছিলাম, এটা মারা গেছে। মারা গেছে মানে ওই আনার সময় এই খামার থেকে, মানে যেখান থেকে আনছি যার বাড়ি থেকে গৃহস্থ, এই বাসায় ও করছে, হে বলছে পরে আমি আগে দিব, আর আবার যাই দিব, যাই আনতে দিব। আরেকটা লাগবো মোরগ আমার। কালকে 5টা মুরগি আনছি, একটা মোরগ। আমি কয় টাকা দিব কো না ভাই?
একদম হইতো না, একদম 750, 750।
হ্যাঁ হ্যাঁ 700, 750। ঠিক আছে।
কমায় সময় দিতে না আর না? ওটা কি ডেগি ডেগি না ডিম পাড়া?
রেডি।
ডেগি পাও কালো না?
হ্যাঁ, পাকালো।
এই দুইটার দাম কত রাখতে হয়? দুইটাই কত ওই সাইডে?
দুইটা।
হ্যাঁ,
দুইটা আমি 1250 টাকা দিবে, 1250।
1250। সমান দেওয়া যায় না?
আপনি ওজন দেখেন,
না, আমি ওজনের জন্য না, পালমো, আমি বারবার কইছি, আমি খাওয়ার লাগে কইতেছি না,
পালার জন্য নিতে পারবে, খাবার জন্য নিতে পারবে।
আমার পালার জন্য হয়েছে।
আপনি ওজন দেখেন তো,
ওই কালো ওজন দেখে আমার যেটা ওজন আছে এটা দেখলে তো 2 কেজির উপর আছে। এত বড় সাইজের মোরগ আমার হয়েছে, দুইটা বানাইছি, এক মাস হয়েছে।
এটা তো আপনি ওইটা
এন যে কিনা আমার এন থেকে এই যে নিয়ে গেছে, আমি
খাবার এখানে ওজন বাড়বে, এখন কামান দিলে ভালো।
এই যে নিয়ে গেছি, বড় হয়ে গেছে দুইটা। এই এর চেয়ে বড়, এই চেয়ে বড় হয়েছে, বুঝছো?
দেশি মোরগ
হ্যাঁ, দেশি মোরগ এরকম হয়ে আছে। আর একটা লোক দিছে আমার এখানে 500 টাকা দিয়েছি, সকালবেলা এসে 500 টাকা দিয়েছে। আমি আর ঠুকরাইছে, ফুটা ফুটা হয়ে গেছে গা, মারামারি করে খালি, ওটাই নিয়ে গেছে আমি। এটা পায়রা বড় হয়ে গেছে, এক মাস হয়েছে আমার কাছে আছে বড়।
না, এখন আর মোরগের রোগ থাকবে না, এখন নতুন রোগ ছাড়বে।
এখন কি দুইটা একদম করে এত হইলে দিয়ে
একদম একদম লাস্ট বলে দিলাম
1200-ই। আবার 50 এদিক সেদিক করতে গেলে
না ভাই, একদম 1250 টাকা না, এটা 700, এটা
না, ও ঝিমা, ওটা ঝিমা, খানে খানে হাত দেন না, ওটা ঝিমাইতেছে, ওটা ঝিমাই। হ্যাঁ, এই না,
বান্দারা আপনি একদম মাঝখানে দেন, যদি আপনি দেবেন আপনার নিয়ে লাগবে না, আপনি একদম বান্দারে দেন, দৌড়াতে পারতে পারলে আপনি
দৌড়াই তো আমারটাও ধরতে পারবেন না, কিন্তু ঝিমায়।
না দিবেন। এটা
1100, আর কোন কথা হয়নি।
সময় একদম আমি তো আপনাকে ভুল বলছি, ওইটা 750, 600, 1350 টাকা বলছিলাম, এখন বলতে আপনার 1250।
1100, 1100 যান। আর মোরগ সহ আমার ওটা দুটো দিয়ে দেবেন, কালো মোরগ আর ওটা 1100।
1200 তিনটা।
হ্যাঁ, না না, দুইটা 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 দুইটা। পালা লেগা, আমি খাওয়ার লেগা না, পালা লেগা, বারবার পালমু, পালা লেগা।